নমস্কার, আমি মিষ্টুর মা। কদিন আগে আপনাদের বলেছিলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে যে মিষ্টুর পায়ে খুব চুলকাচ্ছে। মিষ্টুর পা প্রচণ্ড লাল হয়েছিল এবং চুলকাচ্ছিল। সারা রাত ঘুমোতে পারিনি, একটা রাত তো ঘুমোতেই পারিনি আমি, সারা রাত ওর পা চুলকে দিয়েছি, এত চুলকাচ্ছিল। পরের দিনে আমি ওষুধ আনলাম। কি ওষুধ দিয়ে এখন 2-3 দিন ওষুধ খাওয়ার পরে মিষ্টু এখন ভালো আছে, বা একটা স্প্রেও দেই। এখন কোনটা দিলাম সেটা জানানোর জন্য এই ভিডিওটা করা। যারা পোষ্য রাখেন সবসময় তো ডাক্তার পাওয়া যায় না, জানলে সুবিধা হয় যে কোনটা দিলে তাড়াতাড়ি ওরা কিওর হয়ে যায়। যে স্প্রেটা দিলাম, এই স্প্রেটা দিলাম টাকফা পেট, এমন থাকে স্প্রেটা। দিনে দুবার গরম জল দিয়ে, হালকা উষ্ণ গরম জল, তাতে একটু লবণ ফেলে দিয়ে আগে পাটা পুরো পরিষ্কার করে নিতাম। নেওয়ার পরে সেটাকে আবার শুকনো করে মুছে নিয়ে এই স্প্রেটা দিনে দুবার দিই। আর খাওয়াচ্ছি এইটা, এটা অ্যান্টিবায়োটিক। এই এক পাতা খাওয়ালে তিনটে খাইয়েছি, আর চারটে খাওয়ালেই পুরো কিওর হয়ে যাবে। সেরে এসছে প্রায়, লাল ভাব একদমই কমে গেছে, চুলকাচ্ছেও না তেমন, পুরোই সেরে যাবে। এটা হচ্ছে 300 mg small ব্রিডের জন্যে, আর লার্জ ব্রিডের জন্যে 600। কী হয়েছে বাবা? 600 mg। কী দেখেছো বাবু? কী দেখেছো? কী হয়েছে? কী হয়েছে? যাই হোক, যাদের কাছে ডাক্তার অ্যাভেলেবেল নেই তাদের কোনো জায়গায় যদি র্যাশ বেরোয় বা কোনো রকম ফোলে লাল হয়, এই টাকফা পেটটা দিলে অনেক আরাম পাওয়া যায়, সেরে যায়, তাড়াতাড়ি সেরে যায়। এরকম মিষ্টুর ছোটো ছোটো ভিডিও আনবো, মিষ্টুকে কেমন লাগছে আপনারা জানাবেন। মিষ্টুকে এছাড়াও আর কি কি আমি যত্ন নেই, কীভাবে যত্ন নেই, কি খাওয়াই, সেই সব ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। মিষ্টুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, কিন্তু মিষ্টুকে একটু জানতে পারছি না মিষ্টু কেমন লাগছে আপনাদের, সেইটা একটু জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।